এই যে তোমার এই পোস্টটা হলো 145 নম্বর, 145 নম্বরে ওয়ার্কার কল নাই। তোমার ভিতরে যায় দেখি সামনে যায় মজার সিস্টেম করে কল কাম করছে। তোমার নিচের গার কল কাম এলএনডি ঢালাই করছে, এটা দেখি বগলে যাইতে হয়। তোমার 145 নম্বর, এটা হলো 146, এটা হলো 145। মজার সিস্টেম করে কল এলএনডি ঢালাই করছে, মানুষ ওয়ার্কার নাই কাছে। এই যে 145 নম্বর, নিচে কল পানি, পানি দেওয়া তোমার লোড, আর তোমার এলএনডি ঢালাই হয়েছে। এলএনডি ঢালাই করে তোমার এই প্লেটগুলো খোয়ায় মাটি টাটি দিয়ে লোড করবো। মজার সিস্টেম করে কল কাম করছে। তোমার 145 নম্বর আবার এলএনডি ঢালাই কল করছে। তোমার এটার মধ্যে ওই যে এটা হলো 146, না 46 না সরি, ওই যে এটা হলো 146, এটা হলো 144 নম্বর। সামনে যে দেখি মজার সিস্টেম করছে। এই যে তোমার এই পোস্টটা হলো 144 নম্বর পোস্ট, 144 নম্বর পোস্ট কল তোমার মেলা কাজ কলাই গেছে। 45-এর থেকে 44 তোমার ভিতর কল তোমার এলএনডি কইরা কল ফাঁসাটার মধ্যে কল তোমার মাটিটা দিয়ে কল লোড করছে। তোমার দেন এটা হইল 144 নম্বর, 144 নম্বর পোস্ট। ওই যে সামনে ওয়ার্কার কাম করতেছে, এটা হইল 143 নম্বর, এটা হইলো 44 নম্বর। 100 ভিতর মাটিটা দিয়ে মজা সিস্টেম করে কাম করতেছে। এখন কল চরের মাঝখানে এসে মজা সিস্টেম করে করে সামনে হইলো ব্রহ্মপুত্র নদী, নদীতে তোমরা যাই দেখো মজা সিস্টেম করে। এই যে তোমার এই পোস্টটা হলো 143 নম্বর, 143 নম্বর পোস্টে কিভাবে কাম করতেছে আর লেবার মিস্ত্রিরা কিভাবে তোমার কাম করতে, আর কত লোহা পাতি গুলো তোমার পড়ে রয়েছে। এটা হলো নদীর মাঝখানে তোমার কাম হইতেছে, ব্রহ্মপুত্র নদীর ইয়ের মধ্যে চরের মাঝখানে কিভাবে পোস্টের কাম করতেছে। 143 নম্বর, আর ওইদিকে আছে 142 নম্বর। 143 নম্বরের পোস্টে রয়েছে তোমার যে ভিতরকার রড টড বাইন্দা হয়ে গেছে। তারপরে তোমার এই প্লেট গুলো লাগিয়ে কল তোমার এলএনডি ঢালাই হবো, এই ক্রেন দিয়ে তোমার ফিট করবো। আর মজার সিস্টেম করে কল এলএনডি ঢালাই করবো। আর ওই যেটা হলো 142 নম্বর পোস্ট, আর এটা হলো 143 নম্বর পোস্ট। 142 নম্বর পোস্ট করলে একবার নদীর কাছার এই করলে এটা কল কদিন পরে কল ভেঙে যাও গা। আর এই দেখেন কিভাবে তোমার যে লেবার মিস্ত্রি কাম করতেছে, প্লেট গুনা লাগাইলে এই কল তোমার কল এলএনডি ঢালাই করবো, আর এলএনডি ঢালাই কল আজকে করবো। এই যে এই পোস্ট হলো 142 নম্বর পোস্ট, একবার নদীর কাছে। আর এই কল এই পোস্টটা আর মজার সিস্টেম করে কল কাম করতেছে। আর কত লেবার মিস্ত্রি তোমার ইঞ্জিনিয়ার গোনা যে ই গাড়ি বলোর গাড়ি গুনা কল তোমার যে আর এই যে একটা পানির গাড়ি তোমার পানি দিবার আছে। আর এই যে ইঞ্জিনিয়ার গোনা তোমার কামের ই গোনা দিতেছে। আর এখন কল সকাল 9টা বাজে, তোমার সকাল সকালে আইছে। আর ব্রহ্মপুত্র নদীত কল দুনিয়ার পানি বাড়তাছে, আর কয়দিন বাদে কল পানি কল বাইরে কল দুনিয়ার কল নদী কল বাংতাছে। আর কিভাবে তোমার যে ব্রহ্মপুত্র নদীর সাইডে কল কাম করতেছে, আর ওই সাইডে কল একবার ডাইরেক্ট পানি মানে ব্রহ্মপুত্রের মাঝখানে কল আগে কাম করছিল, এখন কল কাম অফ। আর এই যে পানির গাড়ি পানি দিবার হয়েছে, যে তোমার এই নাই করে তোমার ওপার পানি নিয়ে যায়। আর ওই ব্রহ্মপুত্র লেবার মিস্ত্রিরা কিভাবে কাম করে, আর ওই যে জাহাজ দেয় কল তোমার কল কাম করতেছে, দুনিয়ার কল পানি বাড়তাছে। আর কিভাবে পানি বাড়ে, ওই যে এটা হলো 141 নম্বর, আর ওই যে এটা হলো 140 নম্বর, আর ওইদিকে হচ্ছে 39 নম্বর। আর এই যে একটা গাড়ি, আর এটা হলো জাহাজ মাল টাল নিবার নিকার দুনিয়ার পানি কল তোমার বাড়ছে।
এই যে তোমার ইগুন আর কত ইঞ্জিনিয়ার গোনা তোমার এই যে দুইটা বোলেরো পিক আপে আইছে আর মজার সিস্টেম করে কল কাম করতেছে ফুলবাড়ির সাইডে। এটা কল ব্রহ্মপুত্র নদীর সাইডে একবার ডাইরেক্ট কিভাবে ওই যে কত বসে ওই যে 139, 147, 48 করে ই বানাইছে আর খুব মজার সৃষ্টি। এই যে আবার হইলাম এক সপ্তাহ বাদে তোমার 142 নম্বর পোস্টটা গুলো একবার পানি দিয়েছে ব্রহ্মপুত্র নদীর কল দুনিয়ার কল ভাঙতাছে চরের মাঝখানে। আর কিভাবে ভাঙতাছে এটাও তোমার দেন। আর এই যে পোস্টটা দেন 142 নম্বর পোস্টটা তোমার একবার পানি দিয়েছে। আর এটা হলো 43 নম্বর পোস্ট। আর ওই যে ওইদিকে হলো 141 নম্বর, এটা হলো 42 নম্বর পোস্টটা কল একবার ডাইরেক্ট কল পানি গেছে। আর দুনিয়ার কল পানি কল বাড়তাছে আর দুনিয়ার নদী তোমার ভাঙতাছে কল ব্রহ্মপুত্র নদীটা দুনিয়ার বড় কল। ওই যে এটা হলো 141 নম্বর, তার উপরে হলো 140 নম্বর, আর এটা 42 নম্বর। 142 নম্বর পোস্ট করলে একবার পানি গেছে। আর মজার সিস্টেম কত দূর আছে একবার ডাইরেক্ট এক বছরে দুনিয়ার ভাঙ্গে। আর ওই 2 বছর আগে কল তোমার ওই পোস্ট কল আছে, দুইটা পোস্ট গেল, এটাতে তিনটা গেল। আর এই যে আরেকটা সামনে পোস্ট এটাও যাবো গা। মজার সিস্টেম করে কল কাম করতেছে আর কি দুনিয়ার কল তোমার কল নদী কল ভাঙতাছে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে নতুন নতুন কল ব্রিজের আপডেট পাবেন। ফেসবুক পেজে থেকে ফেসবুক পেজ।